সালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তো বন্ধুরা অনেকে আমাকে বলতেছেন যে ভাই প্রধান উপদেষ্টা বাংলাদেশের ডক্টর ইউনুস উনি নাকি পররাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসী মন্ত্রণালয় আরও যে মন্ত্রণালয়গুলো আছে তাদেরকে তাগিদ দেওয়া হয়েছে বিষয় জটিলতা যে যে সকল দেশে আছে সেগুলো তাড়াতাড়ি সমাধান করা যাবে তো দুবাইতেও তো বিষয় জটিলতা আছে অনেকে বলছেন যে ভাই দুবাইতেও তো বিষয় জটিলতা আছে তো দুবাইয়ের কি আলোচনা করবে নাকি দেখেন এগুলো তো বহু দিন থেকে শুনতেছি বিষয় জটিলতা দুবাই লুক নিয়ে আসতেছে দুবাই দেওয়া বিষাগুলো অনেক কিছুই এটা নিয়ে আমরা অনেক ভিডিও টিডিও তৈরি করছি ভিডিও তৈরি করি না এরকম অনেক শুনতেছি দেখতেছি কিন্তু কোনোটাই কার্যকর হইতেছে না এখন যে আশ্বাসটা দেওয়া হয়েছে যে জটিলতা দূর করার জন্য তাগিদ দেওয়া হয়েছে তারা আলোচনা করবে দেখেন এইভাবে আলোচনা করতে করতে আরো কতদিন চলে যায় কত বছর চলে যায় এখন কথা হলো যে অনেকে হয়তো আবার একটা আশা নিয়ে চিন্তা করতেছেন যে আলোচনা শুরু হবে ভাই আলোচনা শুরু হবে সেটা শুরু হওয়ার দেন ঠিক আছে তো মেন কথা হলো আমরা দুবাইতে আছি দুবাইতে এখন আর বাংলাদেশের সংবাদ নিয়ে আমরা নাই দুবাইতে যদি কোনো টাইপিং বা কোনো জায়গায় যদি আমরা কোনো আপডেট পাই তখন আপনাদেরকে জানাবো বা ট্রাভেলসি বা আমির সেন্টারে বা দুবাই কোনো নিউজে তখন আপনাদেরকে বলবো বাংলাদেশের সংবাদ নিয়ে আর কথা বলতে চাই না আর বাংলাদেশের সরকার আলোচনা করবে এই করবে সেই করবে এটা কখন হবে না হবে সেটা এখনো বলাই যাচ্ছে না ঠিক আছে সমাধান যদি হয়তো তো ভালোই আর সমাধান হবে কিনা সেটাও মানে বোঝা যাচ্ছে না মনে হয় না সরকার আসার সমাধান সমস্যা হবে বাংলাদেশ ঠিক আছে এখন আমরা দেখি কি হয় তার মানে বিষয় বন্ধ রয়েছে সবকিছুই বন্ধ রয়েছে ফ্যামিলি বিষয়টা কিছুটা চালু করে দেওয়া হয়েছে ফ্যামিলি বিজি বিষয় লোক আসতে পারতেছে তাছাড়া অন্য কোনো বিষয় এখন সমস্ত বিষয় বন্ধ তাছাড়া আপনার কিছু বিষয় হইতেছে তাছাড়া প্রিজুনের কিছু বিষয় হইতেছে আর বিশা ট্রান্সফার ট্রান্সফার সব বন্ধ তো এগুলা কখন খুলবে না করলে কিছুই বলা যায় না ওকে তো এই হলো কথা যেহেতু একটা আপডেট আসছে সংবাদটা শুনেছি আমি নিজেও যা আলোচনা করার জন্য বলা হয়েছে তো দেখা যাক কি হবে তখন আশা ছেড়ে দিছি বুঝছেন দুবাইয়ের বিশার আশা পুরোপুরি ছেড়ে দেওয়া হয়েছে আপনারাও ছেড়ে দেন তারপরেও যদি দেখা যায় হয় তাহলে অবশ্যই জানাবো আপনাদেরকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ